কেমন আছেন ব্রাজিল ভক্তরা? অপেক্ষার প্রহর শেষ হলো, বিশ্বাস করতে কষ্ট হবে, নেইমারকে ছাড়াই আনচেলত্তি শুরু করলেন ব্রাজিল অধ্যায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিশ্ব ফুটবলের অন্যতম বড় নাম নেইমার জুনিয়র নেই আনচেলত্তির প্রথম ঘোষিত ব্রাজিল দলে। তাহলে কারা জায়গা পেলেন, কাদের বাদ দেওয়া হলো, আর কেমন হতে যাচ্ছে আনচেলত্তির নতুন ব্রাজিল? থাকুন আমাদের সাথে, এই ভিডিওতে সব প্রশ্নের জবাব পাবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এবং নেইমারকে কেন বাদ দেওয়া হলো, এর পেছনের আসল কারণ কি জানলে চমকে যাবেন আপনিও। দেখতে থাকুন পুরো ভিডিওটি। ব্রাজিলিয়ান ফুটবলের এক নতুন অধ্যায়ের শুরু। এ প্রথমবারের মতোই সেলেসাওদের দায়িত্ব নিয়েছেন কিংবদন্তি কোচ কার্লো আনচেলত্তি। আর দায়িত্ব নেওয়া মাত্র 24 ঘন্টার মধ্যেই তিনি ঘোষণা করে দিলেন তার প্রথম ব্রাজিল স্কোয়াড। কিন্তু সবচেয়ে বড় খবর হলো, এই দলে নেই নেইমার জুনিয়র। হ্যাঁ, চোটের কারণে লম্বা সময় ধরে মাঠের বাইরে থাকা নেইমার এখনও পুরোপুরি ফিট নন, আর সেই কারণে বাদ পড়েছেন তিনি আনচেলত্তির দলে। কিন্তু এটুকু বলাই যায়, এই স্কোয়াড দিয়ে আনচেলত্তি বুঝিয়ে দিলেন তার ব্রাজিল দল হবে নতুন, শক্তিশালী এবং চমকে ভরা। আসুন ধাপে ধাপে দেখে নেওয়া যাক আনচেলত্তির 26 সদস্যের সেই স্কোয়াড। গোলরক্ষক, এই বিভাগে তেমন চমক নেই। লিভারপুলের বিশ্বমানের কিপার এলিসন আছেন যথারীতি, তার সঙ্গে সুযোগ পেয়েছেন আল নাসরের বেন্তো ও কোরিয়ান্তান্সের উগো সুজা। অভিজ্ঞতা আর তরুণ প্রতিভার মিশেলে যেন এই পজিশনে আনচেলত্তির পরিকল্পনা। ডিফেন্ডার, এই বিভাগে কিছুটা চমক রয়েছে। পিএসজির মার্কিনহোস ও বেরালদো যথারীতি দলে আছেন, তবে চোখে পড়ার মতোই সংযোজন হল ফ্ল্যামেঙ্গোর লিও ওর্তিজ ও ওয়েসলি, ইন্টার মিলানের কার্লোস আলগুস্তো এবং মোনাকোর ভ্যান্ডারসন। নতুনদের প্রতি আনচেলত্তির আস্থা স্পষ্ট। অন্যদিকে পুরনো সৈনিক অ্যালেক্স সান্দ্রো আর দানিলো এখনও দলে জায়গা ধরে রেখেছেন, যদিও এদের পারফরমেন্স নিয়ে প্রশ্ন থাকে। মিডফিল্ডার, সবচেয়ে আলোচিত সিদ্ধান্ত, এক বছর পর দলে ফিরলেন ক্যাসেমিরো। 33 বছর বয়সী মিডফিল্ডার এখনও ম্যান ইউনাইটেডে নিয়মিত খেলছেন না ঠিকই, কিন্তু জাতীয় দলে তার অভিজ্ঞতা কোনো কাজেই ফেলতে চান না আনচেলত্তি। তার সঙ্গে আছেন নিউক্যাসলের ব্রুনো গুইমারেস, আন্দ্রেয়াস পেরেরা এবং আন্দ্রে সান্তোস। তরুণ, গতিশীল, আক্রমণাত্মক মিডফিল্ডাররা সবাই দলে। একটু চমক হয়ে এসেছে আতালান্তার এদারসন আর ফ্ল্যামেঙ্গোর গেরসন। নতুন মিশ্রণ তৈরি করেছেন আনচেলত্তি, অভিজ্ঞতার নতুন রক্ত একসাথে। ফরওয়ার্ড, এবার আসি সবচেয়ে এক্সাইটিং বিভাগে, ফরওয়ার্ড লাইন। যেখানে নেই নেইমার, সেখানে নেতৃত্ব আছেন ভিনিসিয়াস জুনিয়র, তার সঙ্গে আছেন Raphinha, Martinelli, Richarlison, Matheus Cunha, সবাই ইউরোপের বড় ক্লাবে খেলা নামি দামি স্ট্রাইকার। কিন্তু সবচেয়ে বড় চমক মাত্র 17 বছর বয়সী এস্তেভাও। পালমেরাসে এই বিস্ময় বালককে এবার প্রথম দলে নিলেন আনচেলত্তি। ভবিষ্যতের নেইমার বলে অনেকেই মনে করছেন তাকে। এছাড়াও বেতিসের অ্যান্তনিও জায়গা পেয়েছেন, যিনি ধারাবাহিকভাবে নিজেকে প্রমাণ করে চলেছেন ইউরোপে।
ব্রাজিলের পরবর্তী ম্যাচ এই দল নিয়ে আগামী 5 জুন ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এরপর 10 জুন তাদের প্রতিপক্ষ হবে প্যারাগুয়ে। 14 ম্যাচে 21 পয়েন্ট নিয়ে ব্রাজিল এখন বাছাই পর্বে চতুর্থ স্থানে। তাই এই দুই ম্যাচ হবে দারুণ গুরুত্বপূর্ণ, বিশ্বকাপ নিশ্চিত করার পথে বড় ধাপ। নেইমার না থাকলেও আনচেলত্তির এই দল যেন এক নতুন সম্ভাবনার বার্তা দিচ্ছে। অভিজ্ঞতা, তারুণ্য, চমক সবকিছু একসাথে নিয়ে তিনি বানাচ্ছেন এক নতুন ব্রাজিল। এখন দেখার বিষয় এই নতুন দল মাঠে কতটা কার্যকর হয়। আসছে ম্যাচগুলোতে চোখ থাকুক ব্রাজিলের উপর, আর আমাদের চ্যানেলে চোখ রাখুন সবার আগে আপডেট পেতে। নেইমার না থাকলেও ড্রামা আছে, উত্তেজনা আছে, আর চমক তো আছে। আপনার মতে কি এই দল যথেষ্ট শক্তিশালী, নাকি আনচেলত্তির প্রথম স্কোয়াডেই ভুল রইল? কমেন্টে জানিয়ে দিন আপনার এক্সপার্ট মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন। দেখা হবে পরের বিশ্লেষণে। পেজটিকে ফলো করুন।